স৊ চ্াখষঙ উি তাইরিলে থাণে সের দাওষ্নিছি চ্বট সে্ডিছে একাব শের ধুটিয়ারেশে রযেসেড মতয়টিীে চ্ীকাছের লেডায়োল �

এই প্রজেক্টটা এই যে টারভাইন গুড়াই বিদ্যুৎ উৎপাদন এই প্রজেক্টটা কোথায় আছে কোথায় কোনো জায়গায় আর আছে কি না ভালো সোনাগদীতে আসছে বাট যেটা কি তোমার এই প্রজেক্টটা এটা কি মানে সি এরিয়াতে করতে হবে না আমি যদি আমি টাউন এরিয়াতে করি সিটি এরিয়াতে করি করতে চাই তোমার এই প্রজেক্ট যদি ঢাকাতে করতে চাই সেটা সম্ভব কি না অবভিয়াসলি উই ওর কনসেপ্টটা ঠিক আছে বাট এটা হলো একদম শহরে করে তো মানে শহরে আউটার এরিয়া তো করতে হবে থেকে